নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী পরমেশ্বরানন্দজির স্মৃতিতে। মহারাজ বলছেন, পরম আরাধ্যা শ্রী শ্রী মা জয়রামবাটিতে প্রসন্ন মামার দক্ষিণ দ্বারে ঘরের বারান্দায় দাঁড়িয়ে আছেন। বেলা প্রায় 4টে হবে। আমরা প্রথম দর্শন করিয়া প্রণাম করিলাম। তখন স্বদেশী আন্দোলন তুমুলভাবে সমগ্র বাংলা ব্যাপিয়া আরম্ভ হইয়াছে। আমরাও সেই স্রোতে ভেসে চলেছি। কেদার দত্ত মহাশয়ের নিকট শ্রী শ্রী পরমহংসদেবের কথা শুনি, তাই শ্রী শ্রী মাকে দর্শন করিবার খুব ইচ্ছা হয়েছে। আমরা প্রণাম করিবার পর পরিচয় পেয়ে খুব সন্তুষ্ট হলেন। পরিচয় আনতে বেশি কথা হইল না। রাত্রি হওয়ার ভয়ে তাড়াতাড়ি কোয়ালপাড়ায় চলিয়া আসিব বলিয়া পুনরায় প্রণাম করিলাম। শ্রী শ্রী মা বলিলেন, আবার এসো, আবার এসো। কথাটি শুনিবা মাত্র আমরা যেন এক অপূর্ব করুণা, অপার স্নেহ, অহেতুকী ভালোবাসা বিশেষভাবে অনুভব করিতে লাগিলাম। এইরূপ স্নেহ মাখানো কথা আর কখনো শুনি নাই। এই স্মৃতি লইয়া ফিরিয়া আসিলাম। কেবল ভাবিতে লাগিলাম, আবার কবে আসিব। গর্ভধারিণী মায়ের ভালোবাসাও এরূপ দেখি নাই। ইনি কে? মায়ের সঙ্গে দ্বিতীয় দর্শন ওই বাটিতেই সেই ঘরের বারান্দায় শ্রী শ্রী মা আহারাদির পর দাঁড়িয়ে আছেন। আমরা যাইয়া প্রণাম করিলাম। শ্রী শ্রী মা বলিলেন, এসো বাবা, সব ভালো আছো তো? আমি বলিলাম, হ্যাঁ মা, সব ভালো। নানা কথাবার্তার পর শ্রী শ্রী মা বলিলেন, দেখো, তোমরা কেবল বন্দে মাতরম করে বেরিও না, তাঁত করো, কাজ করো, এরূপ করে বেড়ানো ভালো নয়। দেখো না ছেলেগুলো সব কেমন হয়ে যাচ্ছে। আমাদের একখানি উদ্বোধন দিয়ে বললেন, এতে সব নরেনের কথা আছে, পড়বে। ঠাকুরের বই পড়েছ? আমি বলিলাম, মা, কথামৃত ইত্যাদি কয়েকখানি পড়েছি। শ্রী শ্রী মায়ের এই কথাতে আমরা যেন পথ পাইলাম। সমস্ত অন্ধকার যেন অপসারিত হইতে চলিল। ওই উদ্বোধনে স্বামীজির কথা, শনৈ পন্থা রায় কুড়িয়ে বেল, প্রথম দু চারটে সিংহের প্রয়োজন, তারপর শৃগালেও যোগ দিতে পারে ইত্যাদি পাঠ করিয়া নতুন জীবন পাইলাম। আমরা তখন নানা রূপে ও দেশ হইতে খুব নির্যাতন ভোগ করছি। রাত্রি হইবার জন্য ওই দিন সন্ধ্যার আগেই আমরা শ্রী শ্রী মায়ের প্রসাদ গ্রহণ করিয়া রওনা হইলাম। আজ শ্রী শ্রী মায়ের বাটিতে শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো। শ্রী শ্রী মায়ের কাছে।